প্রথমটাতে তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালে পশ্চিমবঙ্গের শিক্ষকদের বেতন ভাতাদি সম্পর্কিত নির্দিষ্ট সম্পূর্ণ তথ্য পাওয়া কঠিন হতে পারে, কারণ বেতন কাঠামো নিয়মিতভাবে পরিবর্তিত হয়। তবে কিছু সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী একটি ধারণা দেওয়া যায়। সাধারণত একজন সরকারি প্রাথমিক শিক্ষকের বেতন বিভিন্ন ভাতা, যেমন মহার্ঘ ভাতা, ডিএ, বাড়ি ভাড়া ভাতা, এইচআরএ, চিকিৎসা ভাতা, মেডিকেল অ্যালাওয়েন্স ইত্যাদির ওপর নির্ভর করে। দু হাজার পঁচিশ সালের কিছু প্রতিবেদন অনুযায়ী প্রাথমিক শিক্ষকদের মাসিক মোট বেতন প্রায় তিন হাজার তিনশো সাঁইত্রিশশো পঁয়ত্রিশ টাকা থেকে ছত্রিশ হাজার নশো চোদ্দ টাকা পর্যন্ত হতে পারে। এই হিসাবটি বেসিক বেতন, এইচআরএ, ডিএ এবং মেডিকেল ভাতা মিলিয়ে করা হয়েছে। তবে বিভিন্ন গ্রেড এবং বছরের পর বছর চাকরির অভিজ্ঞতার ওপর ভিত্তি করে এই বেতন বৃদ্ধি পায়। তাই একজন নবনিযুক্ত শিক্ষকের বেতন এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষকের বেতনের মধ্যে পার্থক্য থাকে। এছাড়াও সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা, ডিএ নিয়ে রাজ্য সরকারের সাথে চলমান আইনি লড়াইয়ের কারণে বেতনের পরিমাণ কিছুটা ওঠানামা করতে পারে। পশ্চিমবঙ্গ শিক্ষকদের বেতন সম্পর্কে একটি ধারণা দেওয়া হয়েছে, তবে সেটি দু হাজার আঠারো সালের বেতন স্কেলের ওপর ভিত্তি করে তৈরি হয়েছে বলে মনে হচ্ছে। এটি বর্তমান দু হাজার পঁচিশ সালের বেতন কাঠামোর সঙ্গে নাও মিলতে পারে। সর্বশেষ এবং সঠিক তথ্যের জন্য পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর বা শিক্ষা দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পারেন। দু হাজার পঁচিশ সালে পশ্চিমবঙ্গে একজন সরকারি প্রাথমিক শিক্ষকের বেতন সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য দেওয়া কঠিন, কারণ সরকারি বেতন কাঠামো এবং মহার্ঘ ভাতা, ডিএ সম্পর্কিত নীতিমালা সময় সময় পরিবর্তিত হয়। তবে কিছু তথ্য অনুযায়ী একটি ধারণা দেওয়া সম্ভব। বেতন কাঠামো। পশ্চিমবঙ্গ সরকারের বেতন কাঠামো অনুযায়ী একজন প্রাথমিক শিক্ষকের বেতন মূলত তার গ্রেড পে, বেসিক বেতন এবং বিভিন্ন ভাতার ওপর নির্ভর করে। বিভিন্ন সংবাদ প্রতিবেদন থেকে জানা যায়, দু হাজার পঁচিশ সালে প্রাথমিক শিক্ষকদের বেতন গ্রেড বৃদ্ধির বিষয়ে সুপারিশ করা হয়েছে। পূর্বে সহকারী শিক্ষকরা তেরোতম গ্রেডে ছিলেন এবং প্রধান শিক্ষকরা এগারোতম গ্রেডে ছিলেন। প্রস্তাব অনুযায়ী সহকারী শিক্ষকরা বারোতম এবং প্রধান শিক্ষকরা দশম গ্রেডে উন্নীত হতে পারেন। এই গ্রেড পরিবর্তনের ফলে তাদের বেসিক বেতন বৃদ্ধি পাবে। সাধারণত একজন প্রাথমিক শিক্ষকের মাসিক বেতনে বেসিক বেতন, মহার্ঘ ভাতা, ডিএ, বাড়ি ভাড়া ভাতা, এইচআর এবং চিকিৎসা ভাতা, মেডিকেল অ্যালাওয়েন্স অন্তর্ভুক্ত থাকে। মহার্ঘ ভাতা একটি গুরুত্বপূর্ণ অংশ, যা মুদ্রাস্ফীতির সাথে তাল মিলিয়ে বাড়ানো হয়। তবে মহার্ঘ ভাতা নিয়ে রাজ্য সরকারের সঙ্গে আইনি জটিলতাও থাকতে পারে, যা বেতনের পরিমাণকে প্রভাবিত করে। মোট বেতন। একটি আনুমানিক হিসাব অনুযায়ী একজন নতুন সরকারি প্রাথমিক শিক্ষকের মোট মাসিক বেতন দু হাজার পঁচিশ সালে পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজারের কাছাকাছি হতে পারে। অভিজ্ঞতার সাথে সাথে এবং অন্যান্য ভাতা বৃদ্ধি।